গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি খুব খুব ভালো আছো। তো আমি সকালবেলা ঘুম থেকে উঠে চলে এসেছি চা খেতে। এই যে চা হচ্ছে, তো তোমরা দেখতে থাকো, সাথে থাকো।
তো বন্ধুরা, বরমশাই এখনও ঘুমাচ্ছে। এই যে আমার আজকে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, উঠে ফ্রেশ হয়ে আগে চলে গেছি চা বানাতে। এখনও সাইকেল বার করিনি, কিন্তু আমার শাশুড়ি মায়ের স্নান পুজো সব হয়ে গেছে এদিক দিয়ে। তো আমি যেহেতু দেরি করে উঠেছি, এখন উঠে সবাইকে চা দেবো। ছেলেও ঘুমাচ্ছে। এই যে শাশুড়ি মায়ের পুজো দেওয়া কমপ্লিট, ঘর মুছে উনি পুজো দিয়ে দিয়েছে। তো তোমরা দেখতে থাকো, সাথে থাকো। তো
তো বন্ধুরা, আজকে ব্রেকফাস্টে ছেলে বলেছে পনির আর পরোটা খাবে। তো এই যে আমার সব, তার জন্য আমি সব রেডি করে ফেলেছি। ময়দা মেখে রেখে দিয়েছি, আর গাজর, ক্যাপসিকাম, একটা আলু সব আমি কেটে রেডি করে নিয়েছি। তো কড়াইতে তেল বসিয়ে, গ্যাস কমানো আছে, তো কড়াইতে তেল বসানো হয়ে গেছে। তেল বসিয়ে আমি পনিরটা হালকা করে আগে ভেজে নেব। তো এই যে আমি পনিরটা হালকা করে ভেজে নিচ্ছি। তো আমার পনিরটা হালকা করে ভাজা হয়ে গেছে। তারপরে এই যে আমি আলু আর গাজরটা আগে একটু ভেজে নেড়ে নিয়ে তারপরে ক্যাপসিকামটা দিয়েছি। যেহেতু ক্যাপসিকামটা একটু নরম, আগে আগে দিলে একদম গলে যাবে, তার জন্য আমি তো সব সবজি একসাথে ভেজে নিচ্ছি। ভেজে তারপরে আমি ওইদিকে নামিয়ে রেখেছি। এদিকে আমার মশলাও পেস্ট করা হয়ে গেছে। তারপরে আমি এই যে কড়াইতে তেল বসিয়ে মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। এদিকে আমার সব ভাজাও রেডি পনিরের জন্য। তো তারপরে আমার এই যে সব রেডি, রান্না রেডি পনির। আর এই যে পরোটা, তার সঙ্গে শসা, মানে স্যালাড কাটা হয়ে গেছে, আর তার সঙ্গে রয়েছে সিমই।
Oh my god.
তো এটা ছিল আমার আজকে ব্রেকফাস্ট বন্ধুরা, টাটা।
তো তারপর আমি চলে এসেছি। আজকে যেহেতু শুক্রবার, আমি মুগ ডাল ভাজছি এক পাশে, আর এক পাশে ভাত বসিয়ে দিয়েছি। তো আজকে নিরামিষ খাবো।
হবে বড় কারো নয় শুধু যে আমার, ও আধো আলো ছায়াতে।
তো গান করছি আর রান্না করছি। তারপর আজকে নিরামিষ রান্না বান্না খাওয়া দাওয়া কমপ্লিট। আবার সন্ধ্যাবেলা এই যে চায়ের আড্ডা, চা বানাতে চলে এসেছি। তো চা বানানো আমার কমপ্লিট। এই যে চা বিস্কুট রেডি, গরম গরম চায়ে কে কে খাবে চলে আসো বন্ধুরা। কি সুন্দর চা বিস্কুট নিয়ে আমি রেডি হয়ে গেছি, সবাই আসবে এখন খেতে। খেয়ে এই যে কর্তা রেডি হয়ে গেছে, চৌমাথায় যাবে। আর এই যে সন্টাই আমার শাশুড়ি মা বসে বসে বিটের দড়ি গোটাচ্ছে, আর গীতা এল এল বি দেখছে। এই যে আমার রাতের কাজ সব কমপ্লিট। তো বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে একটা লাইক করো, আর দেখা হবে পরের নতুন একটি ভিডিওতে। বন্ধুরা, গুড নাইট।